হ্যালো বন্ধুরা, আমি এখন মাংস রান্না করব। তেল দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, লঙ্কা, রসুন, কাঁচল ঝাল। এবার তেলের পরে জিরে দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়ে না কাঁচা গন্ধটা চলে গেলে তো জিরে আদা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এখন নেড়ে নেবো। দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোটা হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে নেড়ে নেবো।
বৃষ্টি এসেছে বাড়িতে রামকৃষ্ণ বুড়া সেই ঘুমেতে উঠে এ মাথা তার ও মাথা, মানে বারান্দা হোক, উঠোন হোক আর ঘর হোক, সে গড়াগড়ি কি ওরে আমরা খামো না। লাস্টে তোমার মা কাছে এই এতই করতেছিস, যাচ্ছি রাখতেছিস না তুই।
দিয়ে দিলাম। মাংসে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন এটাকে ফুটতে দেবো।
আবার ভিডিও।